পুলিশ শহীদ দিবসে পুলিশ কর্মীদের সদস্যদের প্রতি শ্রদ্ধা জানান ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কর্তব্য পালনকালে জীবন উৎসর্গকারী সাহসী পুলিশ কর্মীদের সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার আগরতলা অরুন্ধতীনগর মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে পুলিশ শহীদ দিবস দু যেখানে পুলিশের সাহস ও আত্মত্যাগকে স্মরণ করা হয়। এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বিভিন্ন সময়ে কর্তব্য পালনকালে উৎসর্গকারী সাহসী পুলিশ সদস্যদের প্রতি পুষ্পস্তবক করে শ্রদ্ধা জানান। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট পর্যন্ত সমগ্র দেশের একশো একানব্বই জন আরক্ষা কর্মী কর্তব্যরত অবস্থায় শহীদ হয়েছেন। তার মধ্যে ত্রিপুরার দুইজন পুলিশ কর্মী রয়েছেন। তাদের আত্মত্যাগ ও অটল নিষ্ঠাই বীরত্বের প্রকৃত পরিচয়।
শুভ সকাল সবাইকে, নমস্কার। আজকে আমরা সবাই জানি যে টোয়েন্টি ফার্স্ট অক্টোবর প্রতি বছর আমরা পুলিশ কমেমোরেশন ডে হিসাবে আমরা এখানে সমবেত হই। সারা ভারতবর্ষে এই কমেমোরেশন পুলিশ কমেমোরেশন ডে পালন করা হয় এবং এটাকে পুলিশ শহীদ দিবস হিসাবে আমরা পালন করি। আমাদের আজকের দিনে দু হাজার পঁচিশের একুশে অক্টোবর আজকের দিনে আমরা সেই সব বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, যারা দেশের সেবা করতে গিয়ে, আমাদের প্রোটেকশন করতে গিয়ে, আমাদের নিরাপত্তার জন্য যে নিজেদের আত্মবলিদান দিয়েছেন। ভারতবর্ষের যারা আধা সামরিক বাহিনী, পুলিশ বাহিনী এবং দেশের সীমান্তে কর্তব্যরত যারা পুলিশ ডিপার্টমেন্টের অধীনে আসে, সেসব জওয়ানরা যেভাবে কর্তব্য পালন করেছেন, আগামী দিনেও তারা, আমি আশা করি এবং আমরা জানি যে তাদের যে দক্ষতা ও পারদর্শিতা, সেভাবে তারা তাদের দায়িত্ব পালন করে এবং আমাদের তো যারা নিরাপত্তা দান করেনি, তাছাড়া আমাদের সার্বভৌমত্ব অখণ্ডতাকেও কিন্তু ওনারা রক্ষা করেন। তো আগে এখানে বলা হয়েছে যে উনিশশো উনষাট সালে একুশে অক্টোবর লাদাখে যে হট স্প্রিং, সেখানে টহল দিচ্ছিলেন আমাদের ভারতীয় জওয়ানরা, পুলিশ যারা পুলিশ সে অধীনে আসেন। হঠাৎ করে চীনা সেনাবাহিনী অতর্কিতে হামলা চালায় এবং তাতে করে প্রায় দশজন আমাদের যে পুলিশের যারা জওয়ানরা ছিলেন সেখানে তারা শহীদ হন।
উনিশশো ষাট সাল থেকে সিদ্ধান্ত নেয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে প্রতি বছর একুশে অক্টোবর সারা দেশে আমাদের এই পুলিশ শহীদ দিবস পালন করা হবে। উনিশশো একষট্টি সাল থেকে একুশে অক্টোবর দিনটি দেশব্যাপী পুলিশ শহীদ দিবস পালন করছে এবং আমরাও ত্রিপুরাতেও কিন্তু সেই শহীদ দিবস পালন করছি। গত ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত সারা দেশে পুলিশ ও নিরাপত্তা বাহিনী যারা আছেন, প্রায় ওয়ান হান্ড্রেড নাইনটি ওয়ান যারা ডিউটিতে ছিলেন পুলিশ ও জওয়ান শহীদ হয়েছেন। এর মধ্যে ত্রিপুরার দুজন রয়েছেন, আপনারা দেখেছেন ওনারা, ওনাদের ফ্যামিলিরা এখানে উপস্থিত রয়েছেন। এর মধ্যে পুলিশের, রাজ্য পুলিশের সাব ইন্সপেক্টর ডেভিড ডার্লং এবং টিএসআর এর অষ্টম এইট ব্যাটালিয়নের জওয়ান মিলন দেববর্মা ছিলেন। সাব ইন্সপেক্টর ডেভিড ডার্লং দু হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর উত্তর জেলার খেদাছড়ার কর্তব্যরত অবস্থায় তার গাড়ি গভীর খাদে পড়ে দুর্ঘটনায় নিহত হন। টিএসআর অষ্টম ব্যাটালিয়নের জওয়ান মিলন দেববর্মা গত একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ কৈলাসহর থানাধীন চিরাকুটি ট্রাই জংশনে একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা সেই অ্যাক্সিডেন্টের পরে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই উনি প্রয়াত হন। শহীদ ডেভিড ডার্লং এবং মিলন দেববর্মার প্রতি আমি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। তাদের পরিবার পরিজনদের প্রতি আমার গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।